গ্রহ সঞ্চার আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে এবং এই গ্রহ সঞ্চারের কারণে আমাদের জীবন কিন্তু অন্যভাবে বদলাতে দেখতে পাওয়া যায়। আজকে আমরা এমনই একটি ট্রানজিট নিয়ে কথা বলবো যেটা খুবই ছোট, খুবই স্বল্প সময়ের, কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে। প্রায় ৮ মাস পরে স্বক্ষেত্রে হয়েছেন, নিজের ঘরে প্রবেশ করেছেন বুধ, এবং এর ফলে প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষ তারা প্রভাবিত হয়েছেন। এবং এই বুধ সঞ্চার এতটা গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এর সাথে বুধ বৃহস্পতি সংযোগ সৃষ্টি হচ্ছে। তারই সাথে সাথে ১৫ই জুনের পর থেকে বুধাদিত্য যোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করার সাথে সাথেই মকরের কিন্তু বিপরীত রাজযোগ এফেক্টিভ হয়ে গিয়েছিল। এবার ষষ্ঠপতি বুধ সে স্বয়ং ষষ্ঠে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ায় এই বিপরীত রাজযোগের ইম্প্যাক্ট আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের শারীরিক অবস্থার উন্নতির সংযোগ সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে অল্প বিস্তর বাধা বিপত্তি থাকতেই পারে, কিন্তু সেটাকে অতিক্রম করবার জন্য তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ এটা মকর করতে পারবেন। এই সময় যেহেতু সিক্সথ হাউসে বুধ এবং বৃহস্পতি একত্র হয়েছেন, মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ করেই কিছু প্রাপ্তিযোগ, হঠাৎ করেই কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা নিজের চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করা, মেটেরিয়ালাইজ করা, তার একটা সুযোগ খুঁজে পাবেন এবং সেটা করতে তাকে দেখতে পাওয়া যাবে, সেটা বাস্তবায়িত হবে। সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহ সঞ্চার আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে এবং এই গ্রহ সঞ্চারের কারণে আমাদের জীবন কিন্তু অন্যভাবে বদলাতে দেখতে পাওয়া যায়। কখনো ম্যাসিভ গ্রহদের সঞ্চার আমরা দেখতে পাই, তারা বড় পরিবর্তন নিয়ে আসে। আবার কিছু কিছু সময় ছোট ছোট গ্রহ সঞ্চার তারাও আমাদের জীবনে বিরাট পরিবর্তন সূচিত করে এবং সেটা লং টার্মের জন্য তার ইম্প্যাক্টও দেখতে পাওয়া যায়। আজকে আমরা এমনই একটি ট্রানজিট নিয়ে কথা বলবো যেটা খুবই ছোট, খুবই স্বল্প সময়ের, কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে। প্রায় ৮ মাস পরে স্বক্ষেত্রে হয়েছেন, নিজের ঘরে প্রবেশ করেছেন বুধ, এবং এর ফলে প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষ তারা প্রভাবিত হয়েছেন। এবং এই বুধ সঞ্চার এতটা গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এর সাথে বুধ বৃহস্পতি সংযোগ সৃষ্টি হচ্ছে, তারই সাথে সাথে 15ই জুনের পর থেকে বুধাদিত্য যোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং নিঃসন্দেহে নির্দ্বিধায় এই সঞ্চার গুরুত্বপূর্ণ এবং ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব মকর রাশি বা লগ্নের মানুষদের ওপরে এই সঞ্চারের কি প্রভাব পড়বে এবং কতটা ইম্প্যাক্ট মকরের ক্ষেত্রে পড়তে চলেছে। বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করার সাথে সাথেই মকরের কিন্তু বিপরীত রাজযোগ এফেক্টিভ হয়ে গিয়েছিল। এবার ষষ্ঠপতি বুধ সে স্বয়ং ষষ্ঠে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ায় এই বিপরীত রাজযোগের ইম্প্যাক্ট আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। রেজাল্ট পাবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি, এগুলো এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে মকর রাশি বা লগ্নের মানুষ যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল হলেও তার পরবর্তী সিলেকশন পর্যায়ে কিন্তু কিছুটা প্রতিবন্ধকতা আসবে, কিছুটা ইউজড হওয়ার টেন্ডেন্সি, কোনো কোনো ক্ষেত্রে বাধা, কিছু কিছু ক্ষেত্রে পক্ষপাতের শিকার হওয়া, এই বিষয়গুলি কিন্তু মকর দেখতে পাবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস বাড়বে, তবে আলটিমেটলি প্রতিবন্ধকতা যতই আসুক না কেন মকর কিন্তু সেই প্রতিবন্ধকতাকে অতিক্রম করতে পারবেন এবং এই প্রতিবন্ধকতা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা সেটা আমরা মকরের ক্ষেত্রে স্পষ্টভাবে দেখতে পাব। পরবর্তী যে বিষয়টি মকর রিয়ালাইজ করতে পারবেন সেটা হলো বেশ কিছু পুরনো শত্রুতা তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে পারিবারিক মানুষজন যাদের সঙ্গে আপনার একটা ডিটাচমেন্ট তৈরি হয়ে গিয়েছিল তাদের মধ্যে আবার একটা অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে, কানেক্টিভিটি বাড়বে পুরনো হারিয়ে যাওয়া বন্ধুদের মধ্যেও। মকর রাশি বা লগ্নের মানুষদের এডুকেশনের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। পড়াশুনো করতেই হবে এরকম একটা মেন্টালিটি তাদের মধ্যে কাজ করবে, তারা পড়তে চাইবেন, উচ্চতর শিক্ষার দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে মকরের ক্ষেত্রে, কিন্তু তার চেয়েও যেটা বেশি বাড়ছে সেটা হলো শারীরিক অবস্থার উন্নতির সংযোগ। এই সময় মকরের প্রপার ট্রিটমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। শরীরের দিক থেকে বিশেষ করে স্নায়ু রোগে দীর্ঘদিন ধরে ভুগছিলেন মকর রাশি বা লগ্নের মানুষরা, তাদের এই রোগ থেকে মুক্তির সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের শারীরিক অবস্থার উন্নতির সংযোগ সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে অল্প বিস্তর বাধা বিপত্তি থাকতেই পারে, কিন্তু সেটাকে অতিক্রম করবার জন্য তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ এটা মকর করতে পারবেন। এই সময় যেহেতু সিক্সথ হাউসে বুধ এবং বৃহস্পতি একত্র হয়েছেন, মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ করেই কিছু প্রাপ্তিযোগ, হঠাৎ করেই কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই অর্থপ্রাপ্তি এটাকে ইউটিলাইজ করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষজন। তবে খেয়াল রাখতে হবে, হঠাৎ টাকা আসছে কিন্তু সেটা যেন লোনের টাকা না হয়। খেয়াল রাখতে হবে এমন কোনো সোর্স থেকে লোন নেওয়া যাবে না যেটা আপনার জন্য হার্মফুল হতে পারে, যেটার কারণে আপনার কিছু সমস্যা হতে পারে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যু ক্রিয়েটেড হওয়ার একটা সম্ভাবনা এটা স্পষ্টভাবে রয়েছে। ষষ্ঠভাবে বুধ প্রবেশ করবার সাথে সাথে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে মকরের। বহু মকর রাশি বা লগ্নের মানুষরা ভাবছিলেন যে একটা নিজের কিছু শুরু করবেন, সেটা একটা কাজ হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ হতে পারে, যাই হোক না কেন কিছু একটা স্টার্ট করবেন। এই মানসিকতা মকরের ক্ষেত্রে শুরু হয়েছিল। সেই মানসিকতা, সেই ভাবনা, সেই চিন্তা, সেটাকে বাস্তবায়িত করবার একটা প্রয়াস সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা নিজের চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করা, মেটেরিয়ালাইজ করা, তার একটা সুযোগ খুঁজে পাবেন এবং সেটা করতে তাকে দেখতে পাওয়া যাবে, সেটা বাস্তবায়িত হবে। বেশ কিছু নেগেটিভ বিষয় রয়েছে, তার মধ্যে স্নায়ুরোগ বৃদ্ধির সম্ভাবনা, হঠাৎ করেই আঘাতপ্রাপ্তি, মাথায় চোট লাগার সম্ভাবনা, মানুষকে একটু বেশি বিশ্বাস করে ঠকে যাওয়ার টেন্ডেন্সি, কোনো একটা কাজে কারোর উপর নির্ভরশীলতা, এই বিষয়গুলি মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের বাড়ির প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট করে ফেলা, মিসগাইডেড হওয়া, বিশেষ করে ল্যাপটপ, কম্পিউটার, টিভি ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হওয়া, এই বিষয়গুলি কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বিষয় মকরকে অ্যাভয়েড করে চলতে হবে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো নতুন বন্ধুত্ব সৃষ্টি। এই বিষয়টিকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই মকরকে করতে হবে। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে মকরকে, সেটি হলো প্রেমিক প্রেমিকা এই ধরনের সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশাধিকার দেওয়া বন্ধ করার চেষ্টা, এটা অবশ্যই মকরকে করতে হবে। তৃতীয় যে কাজটি মকরকে করতে হবে, সেধে যেচে উপকার করতে যাওয়ার চেষ্টা, এটা বন্ধ করতে হবে। স্পেশালি কোনো মানুষের অর্থনৈতিক প্রয়োজনীয়তা রয়েছে, সে আপনার কাছে এসে খুব মন খারাপ করছে যে এই প্রবলেম, ওই প্রবলেম, সেই প্রবলেম, পারছি না, চলছে না, সেই মানুষকে কিন্তু এবার স্টপ করতে হবে, সেই মানুষকে বন্ধ করাতে হবে। এই সময় কোনো রকম রং ইনভেস্টমেন্ট করা যাবে না। আপনার মনে হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করলে প্রচুর টাকা আসতে পারে কিংবা ফোরেক্সে ইনভেস্ট করলে প্রচুর টাকা লাভ হতে পারে, সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে স্টপ করতে হবে, সেখানে ইনভেস্টমেন্ট আপনাকে বন্ধ করতে হবে, না হলে আপনি কিন্তু সমস্যায় পড়বেনই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এই সমস্ত বিষয়গুলিকে মকরকে খেয়াল রাখতে হবে। নতুন পার্টনারশিপে যাওয়া একেবারেই উচিত নয়, যদি যেতেই হয় একটু ভাবনা চিন্তা করতে হবে। জমি, জায়গা, বাড়ি, ঘর এই সমস্ত ক্ষেত্রে ইনভেস্টমেন্টের আগেও বেশ কিছুটা ভাবনা চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও।
সুতরাং বুধের এই সঞ্চার মকরের জন্য যথেষ্টই ইম্পর্টেন্ট। খেয়াল রাখতে হবে এই সময় বুদ্ধির ভুল হতে পারে, ভালো বিষয়গুলি হোক বা না হোক, কারণ ডিপেন্ড করবে এগুলো আপনার গ্রহ অবস্থানের ওপরে, এগুলি ডিপেন্ড করবে আপনার বর্তমান দশার ওপরে। এখন যদি আপনার শুক্রের দশা, রাহুর অন্তর্দশা চলে, আপনি চাকরি পাবেন। মকর রাশি বা লগ্নের মানুষরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন, চাকরি তারা পাবেন। কিন্তু এই সময় যদি বুধের অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা আসবে। চাকরি পরিবর্তন করতে বা ছাড়তে বাধ্য হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সমস্যা কিন্তু মকরের ক্ষেত্রে অবশ্যই আসতে পারে, তাই যথেষ্ট সাবধান মকরকে হতে হবে এবং অবশ্যই হতে হবে। তবে ভালো জিনিসগুলোকে আমরা যতটা অ্যাকসেপ্ট করব তার থেকে বেশি আমাদের যেখানে দেখতে হবে সেটা হলো সাবধানতা। যে যে বিষয়গুলি থেকে সাবধান সচেতন হতে হবে সেই বিষয়গুলি আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই সময় ইনভেস্টমেন্ট করব না, এই সময় শত্রুতা সৃষ্টি হতে পারে, এই বিষয়গুলিকে আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। তাহলে মকর রাশি এবং বুধের সঞ্চার এই সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। যদি জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্র আপনার ভালো লেগে থাকে, যদি শিখতে চান, যদি এটাকে নেশা অথবা পেশা হিসেবে গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি যুক্ত হতে পারেন আমাদের সাথে। সম্পূর্ণ বৈদিক জ্যোতিষ, তার সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের অপূর্ব সম্মেলনে নতুন সায়েন্টিফিক কোর্স, কারিকুলাম, সার্টিফিকেশন এবং আলটিমেটলি আপনার যাত্রাপথ বা আপনার প্রফেশনাল মুভমেন্ট, সেখানে আমরা থাকব আপনার সাথে। তার সঙ্গে সঙ্গে ঋষিবাণীতে রয়েছে তন্ত্র পৌরোহিত্যের ক্লাস, রয়েছে ট্যারো রিডিং কোর্স, রয়েছে শর্ট টার্ম কোর্সেস যেমন ভৃগুনন্দী নারী, রয়েছে শর্ট টার্ম কেপি কোর্স। আপনারা সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের এই কোর্সে, সংযুক্ত হতে পারেন ফার্দার প্রেডিকশন আরও ডিপার প্রেডিকশনের ক্ষেত্রে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শান্তনু অধিকারী, জন্মস্থান কৃষ্ণনগর, জন্ম তারিখ 25/9/2004, সময় দুপুর 1টা 52 মিনিট। আমি আমার পিতার স্বাস্থ্য এবং ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই। শান্তনু ভাই, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে এবং বাবার একটা ক্রনিক ডিজিজে ভুগবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। তবে শারীরিক সমস্যা থাকলেও বড় বিপদের সম্ভাবনা যথেষ্টই কম। 2029 সালের জুন মাসের পর তোমার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই চাকুরি কিন্তু যথেষ্ট ভালো জায়গায় তুমি পেতে চলেছ। সুতরাং পেশাগত স্থিতিশীলতা নিয়ে বড় সমস্যা নেই। আপাতত তুমি তোমার এডুকেশনকে কন্টিনিউ এবং কমপ্লিট করার চেষ্টা করো। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তার জায়গা নেই। চাকরির চেষ্টা তারপরে করতে হবে, চাকরি তুমি পাবেই।
জন্মকুণ্ডলী অনুযায়ী রবি, বুধ এবং বৃহস্পতির প্রতিকার করা প্রয়োজন। এর মধ্যে রবি, বুধ এই দুটি গ্রহের প্রতিকার কিন্তু বেশ জরুরি। তুমি তোমার পছন্দসই জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই নিও এবং নিজের যথাযথ প্রতিবিধান করিও। সেই ক্ষেত্রে তোমার জীবনের গতি অনেক দ্রুত হবে, জীবনে সাফল্য অনেক বেশি আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুস্থ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।